নমস্কার বন্ধুরা, Panchabanjan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো একেবারে বাজারের মতো পাকা আমের Aamsotto। সারা বছরই আমের স্বাদ উপভোগ করার জন্য বাড়িতে অবশ্যই বানিয়ে নিতে হবে এই Aamsotto। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আমসত্ত্বগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তবে চলো দেখে নেওয়া যাক কীভাবে বাড়িতেই বানিয়ে নেব মজাদার স্বাদের এই Aamsotto। তো প্রথমেই আমি 2 কিলো পাকা হিমসাগর আম নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ভ্যারাইটির আম নিতে পারো, তবে অবশ্যই যেন আমগুলো পাকা হয়। তো প্রথমেই একটা আম আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ একটা বাটি আর ছাঁকনি রেখেছি। তো আমের খোসাটা ছাড়িয়ে গোটা আমটাকেই এইভাবে ছাঁকনিতে ঘষে তার পাল্প বের করে নেব। তো এইভাবে পুরো আমের পাল্পটা বেরিয়েও আসবে আর একইভাবে আমের পাল্পটা আমাদের ছাঁকাও হয়ে যাবে। তো এখন আঁটি বাদ দেবার পরও বাকি আমটাকে চামচের সাহায্যে চেপে চেপে আমের পাল্প বের করে নিচ্ছি। তোমরা চাইলে আমের খোসা ছাড়িয়ে আঁটি বাদ দেবার পর পিস পিস করে কেটে মিক্সিতে ব্লেন্ড করেও নিতে পারো, তবে সেক্ষেত্রেও শেষে পাল্পটা কিন্তু ছেঁকে নিতে হবে। মোট কথা যেভাবেই পাল্প বের করো না কেন আমের পাল্পটা কিন্তু শেষে ছেঁকে নিতে হবে, কোনো রকম আঁশ বা শাঁস থাকলে চলবে না। তো সব আমগুলোর পাল্প বের করার পর চলে যাব পরের স্টেপে। এখানে আমি দুটো স্টিলের বড় থালা নিয়ে নিয়েছি আর তাতে কিছুটা করে সর্ষের তেল দিয়ে ভালো করে থালা দুটোকে গ্রিস করে নেব। বিশেষ করে থালার সাইডগুলোতে কিন্তু বেশি করে তেল মাখিয়ে রাখবো, না হলে কিন্তু শুকনো হবার পর Aamsotto থালা থেকে তুলতে অসুবিধা হবে। এরপর ওভেনে কড়াই বসিয়ে তাতে ডাইরেক্ট ম্যাঙ্গো পাল্পটা দিয়ে দেব, কোনো রকম তেল দেবার প্রয়োজন নেই। তো এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক বাটি চিনি। ওয়েট হিসাবে থাকছে 150 গ্রাম চিনি। অবশ্যই আমের মিষ্টি বুঝে চিনিটা কিন্তু এখানে দিতে হবে। আমি যে আমগুলো নিয়েছি সেগুলো প্রচণ্ড মিষ্টি, তোমরা তোমাদের আমের মিষ্টি বুঝে কিন্তু সেই অনুপাতে চিনিটা দিও। তো চিনি দেওয়ার পর যখন সব কিছুকে খুন্তি দিয়ে মেশাতে থাকবো তখনই কিন্তু ফ্লেমটাকে অন করব। প্রথমে ফ্লেম অন করার কোনো প্রয়োজন নেই, পুরো প্রসেসটাই লো টু মিডিয়াম হিটে হবে। তবে কন্টিনিউয়াসলি কিন্তু এটাকে নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে ধরে যাবার সম্ভাবনা থাকবে। তো নাড়তে নাড়তে দিয়ে দিলাম 1 চামচ পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস কিন্তু আমসত্ত্বকে বহুদিন পর্যন্ত ভালো রাখবে। বাড়িতে লেবুর রস না থাকলে সেক্ষেত্রে কিন্তু 1 টিস্পুন ভিনিগারও দেওয়া যেতে পারে। তো দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে কিন্তু এটা অনেকটা গাঢ় হয়ে এসছে। আর এই সময় বুঝতে হবে এটা কিন্তু আমসত্ত্বের জন্য একেবারে রেডি। আর এটা বানাতে মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লেগেছে। তো ফ্লেম অফ করার পর এখন গরম অবস্থাতেই আমসত্ত্বের মিশ্রণটা গ্রিস করা থালায় ঢেলে দেব এবং থালাকে একটু ঘুরিয়ে চারিদিকে সমানভাবে মিশ্রণটাকে স্প্রেড করে দেব।
তো একটা থালা হয়ে যাবার পরে অন্য থালাতেও আমি একইভাবে ওই মিশ্রণটাকে ঢেলে চারিদিকে সমানভাবে স্প্রেড করে দেব। খেয়াল রাখতে হবে এই মিশ্রণটা যেন চারিদিকে সম পরিমাণে ছড়িয়ে যায়, কোনো জায়গায় পাতলা কোনো জায়গায় যেন মোটা না থাকে। তাহলে কিন্তু পরে শুকনো হয়ে যাবার পরে আমসত্ত্বটাও কোনো জায়গায় পাতলা কোনো জায়গায় মোটা হয়ে থাকবে। তো এরপরে আমসত্ত্বের থালাগুলোকে রোদে দিয়ে পুরোপুরি শুকনো করতে দেব। কড়া রোদে এগুলো শুকনো হতে 2 থেকে 3 দিন টাইম লেগে যায়। তো পাক্কা 3 দিন কড়া রোদে শুকনো হবার পর আমসত্ত্বগুলো ভালোভাবে কিন্তু শুকিয়ে গেছে। তো এখন একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে এর উপরে কাট বসিয়ে নেব, আর সাইডগুলোকেও ছুরির সাহায্যে একটু লুজ করে নেব। তাতে করে কিন্তু আমসত্ত্বগুলো ইজিলি উঠে আসবে। তো এখন এই লম্বালম্বি কয়েকটা অংশকে এইভাবে আমি রোল করে নিচ্ছি, আর নিচে তেল গ্রিস করার কারণে কিন্তু এই আমসত্ত্বগুলো ইজিলি উঠেও আসছে। আর এইরকম আর একটা আমি অংশ রোল করেও দেখাচ্ছি। এখানে আমি দু রকমভাবে আমসত্ত্বকে শেপ দেব। তো প্রথম উপায়ে এই রকমভাবে কয়েকটা রোল করে নেব, আর দ্বিতীয় উপায়ে দোকানে যেমন একটার উপর আর একটা আমসত্ত্ব রেখে সাইজ করে সমান করে কেটে লেয়ার দিয়ে আমসত্ত্ব বার তৈরি করে বিক্রি করা হয়, সেই রকমও টুকরো টুকরো করে কেটে বাড়িতেই আমরা এরকম আমসত্ত্ব বার বানিয়ে নিতে পারি। আর এইগুলোকে কাঁচের জারে রেখে নর্মাল ফ্রিজে কিন্তু সারা বছর আমরা সংরক্ষণও করতে পারবো। তাহলে আর দেরি কিসের? আমের সিজন থাকতে থাকতে বাড়িতেই বানিয়ে নাও পাকা আমের আমসত্ত্ব। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে একদমই ভুলবে না। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।